বলছি সুপ্রিয়া ম্যাডাম, আপনার উত্তরটা আমি দিতে পারতাম দুদিন আগে, কিন্তু আমার শরীরটা ভালো নেই, তাই জন্য দিতে পারিনি। তার মধ্যে পুজোর জন্যই ব্যস্ত ছিলাম। তবে শুনুন, আমি একটাও না মিথ্যে কথা বলি না, ঠিক আছে? আর মানুষকে বাঁচানোর জন্য যদি কোনোদিন মিথ্যে কথা বলতে হয়েছে, সেটা হয়তো বলেছি। রইল বাকি, আপনি বলেছেন যে আমি কন্ট্রোভার্সি কেন করতে চাইছি। লজ্জা করেন না আপনার এই কথা বলতে? কন্ট্রোভার্সিটা কে শুরু করেছিল? আপনি করেছিলেন, আমি নই, ফার্স্ট। আর আপনি কি বললেন যে আপনি কষ্ট করে ক্যামেরাবন্দি করেছেন ভিডিওটা। আপনার ভিডিও যদি আমি মেনেও নিই, তাহলে সেটা ফেসবুকে যে ছেলেরা ছাড়ছে সেখানে তো আপনার লেখাগুলো নেই। আপনি যে ক্যাপশনটাগুলো দিয়েছেন বা আপনার ভিডিওর মধ্যে যে লেখাগুলো, সেগুলো তো তাদের মধ্যে নেই। বোঝাতে পেরেছি আপনার কথাটা? আর রইল বাকি আপনার, আপনি কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও আপনি নিজে করেন, মানে নিজে ক্যাপচার করেন, হ্যাঁ? আর কেউ যায় না ওখানে, আপনি একা ক্যাপচার করেন। রোদে জলে পুড়ে আপনি পিঠ পুড়িয়ে মাথা পুড়িয়ে ওখানে ক্যামেরা করতে যান, ভিউজ কামাতে যান, এটাই মনে হচ্ছে এখন। তাই জন্যে আপনি গুনে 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 মানে সবাইকে ধরে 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 আপনি স্ট্রাইক মারছেন। আপনি একটা বলুন তো, আমাকে প্রশ্ন করুন, আপনি কৃষ্ণকালী মায়ের দর্শনে যান, কৃষ্ণকালী মায়ের পরম ভক্ত, ভিডিও করেন, ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও যদি কেউ শেয়ার করে বা সেটাকে তুলে ধরে, তো এটা তো তো আনন্দ পাবার কথা যে আপনার ভিডিও শেয়ারিং হচ্ছে এবং কৃষ্ণকালী মায়ের প্রচার হচ্ছে। কিন্তু আপনি স্ট্রাইক দেন কেন প্রত্যেকে? এর আগেও আমি একটা মেয়ের, সেটাও আমার কাছে আছে স্ক্রিনশট, যেটাতে আপনি তাকেও স্ট্রাইক দিয়েছেন। আপনি অনেক মহিলা এবং ছেলেদেরকে স্ট্রাইক দিয়েছেন, কেন করেন এগুলো? হুম, তার মানে আপনার আপনার টেন্ডেন্সিটা কি? কৃষ্ণকালী মন্দিরে যান শুধু ভিডিও বানাতে, ভক্তি নেই, ঠিক আছে? আর কি বলে বলছেন যে ও কন্ট্রোভার্সি। দেখুন, কন্ট্রোভার্সি করাটা এখন আমার এটা এটা মানে প্ল্যাটফর্মে কাজ হয়ে গেছে। খারাপ মানুষদের একটু গুতানি দিই। এতদিন আপনি ভিডিও দেখে বুঝতে পারেননি। আর কন্টেন্টের কথা বলছেন, আপনার যোগ্যতার নিয়ে কথা বলেছিলাম, আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন না করলেই মানে এটা হাস্যকর। আপনি আমার ভিডিওগুলো দেখবেন, আমি নিজের ঢোল নিজে ফাটাই না, আপনি নিজেও জানেন যে কোয়ালিটি আপনার মধ্যে আছে না আমার মধ্যে আছে, একটু দেখে নেবেন, আর কিছু বললাম না, ঠিক আছে? আপনার ভিডিও আমার দেখা হয়ে গেছে, তাই জন্য এ নিয়ে আর কোনো বক্তব্য আমি রাখতে চাই না। তবে একটা কথা বলি, যারা ঈশ্বরের ভক্তি ভক্ত থাকে, আমার অনেক ভিডিও লোকে শেয়ারিং তো করেছে, ছেড়ে দিন, মানে তারা নিজেদের ভিডিও বলে চালাচ্ছে ডাউনলোড করে, কিন্তু আমি কাউকে, কেউ বলতে পারবে প্ল্যাটফর্মে আপনাকে যেমন আমি ছিঁড়ে খাচ্ছি, কেউ আমাকে ছিঁড়ে খাচ্ছে পারবে না।
কারণ আমরা সবাই কৃষ্ণকালী মাকে ভক্তি করি এবং ভালোবাসি, আর আমরা চাই কৃষ্ণকালী মায়ের প্রচার হোক, মন্দিরটা হোক, মঙ্গলা মাকে কটূক্তি যারা করে তাদের মুখ বন্ধ হোক, এটাই আমাদের চাওয়া। আমার শারীরিক কন্ডিশনের জন্যে আমি ভিডিও করতে পারিনি, দুর্বলতা ভাববেন না, ঠিক আছে? আর রইল বাকি যে মঙ্গলা মা স্ট্রাইকটা তুলে নিতে কি বলেছেন যে স্ট্রাইকটা আপনি তুলে নিয়েছেন, স্ট্রাইকটাই শুধু তুলে নিতে বলেছে, মঙ্গলা মা যে আপনাকে স্ট্রাইক মারবে সেটা নাকি বলেনি। বললাম না, ওই যে বললাম যে মিথ্যে কথা আমি বলি না, কারণ আপনি প্রতিবাদ তো করেন না, মায়ের প্রচারও করেন না, শুধু ভিডিওগুলো ডাউনলোড করেন, তুলে নিয়ে আসেন, সেইগুলো আপলোড করে দেন। কি কাজ করেন আপনি মায়ের হয়ে? আমরা কিন্তু করি। আর এই এই করতে গিয়ে অনেক মানুষের অপমান, লাঞ্ছনা, গঞ্জনা সব সহ্য করতে হয়েছে। সেই সুবাদে মঙ্গলা মায়ের ঢাল আমরা অনেক মানুষ এই প্ল্যাটফর্মে রয়েছি, ঢাল হয়ে রয়েছি। আপনি কিন্তু ঢালের এক এক অংশ না। তাই জোর গলায় বললাম, মঙ্গলা মা আমাকে বলেছে, বলেছে, বলেছে। আরে আমার প্রত্যেকটা each and every video Mangala মা দেখে। তাই সেই সুবাদে আপনাকে বললাম যে মঙ্গলা মা, আপনি যদি স্ট্রাইক না তুলতেন তাহলে আপনার এই প্রত্যেকটা ভিডিওতে যেগুলো আপনার কোনো ক্রেডিট নেই, তুলেছেন আর ছেড়েছেন, মাথায় রাখবেন আপনার সমস্ত ভিডিওর ওনার কিন্তু মঙ্গলা লক্ষ্মণ, মঙ্গলা কোরা, মাইন্ড it. প্রত্যেকটা মানুষের তুলতে পারেন, প্রপার্টিটা তার, ভগবানটা তার আন্ডারে, এখনও অবধি সেখানকার পূজারি তিনি, পারমিশন দেয়নি, উইদাউট পারমিশনে আপনারা এগুলো করেন, যে বা যারা করেন, ঠিক আছে? তাই জন্যই এত বড় বড় কথা বলবেন না। আর মঙ্গলামা এটাই বলেছিলেন যে আমি ওকে এক্ষুনি বলছি যে স্ট্রাইকটা তুলে নিতে, না তুললে আমি স্ট্রাইক তো দেব আমার ভিডিও আপলোড করার জন্যে, কারণ আমি কারো ক্ষতি চাই না, আর কেউ আমার পারপাসে কেউ কাউকে ক্ষতি করুক, সবাই সবারটা করে খাচ্ছে, করে খাক। মঙ্গলা মায়ের উদ্দেশ্য এটাই যে সবাই করে খাচ্ছে, কেন এরকম নোংরামি করবে, এটাই তার বক্তব্য ছিল, ঠিক আছে? স্ক্রিনশটটা এর আগে দিয়ে দিয়েছি মঙ্গলা মা কী কী বলেছিলেন, তাই একটু জুম করে দেখে নেবেন, ঠিক আছে? আমাকে শেখাতে আসবেন না। আর কোয়ালিটি, আমি এই এরকম নোংরা কন্ট্রোভার্সি কারোকে বেচে খাই না, বোঝাতে পারলাম? কারোর সংসার, কারো কারোর সম্মান, এগুলো বেচে আমি খাই না। খারাপ দেখলে গেতিয়ে দিয়ে ভিডিও করে ভাইরাল হই, ওকে? সো আমার এই চ্যানেলটা থেকে কিন্তু এতটা এ করবেন না, আমার আরও অনেক চ্যানেল আছে যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু জয়শ্রী রায় ভগবানের আশীর্বাদে, সবার আশীর্বাদে সবাই অনেক ভালোবাসা দিয়েছে এবং আমি অনেক আগে থেকে ভাইরাল। ওকে, তাই বারবার আপনার কাছ থেকে আমি এটা শুনি না। এত বড় চোথাটা লিখে গেছেন বলে আপনার উত্তরটা দিলাম, আমি দেখিনি, শরীরটা খারাপ ছিল বলে। যাই হোক, জয় কৃষ্ণকালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকুন, আপনিও ভালো থাকুন, আপনার শুভবুদ্ধি হোক। ইমেল করে একরকম, আবার মেসেজ করে আর একরকম। হুম।